কঠোর পরিশ্রম আর সঠিক পরিকল্পনা দিয়ে আপনি শৌখিন পাখি পালন করতে পারেন। যারা শৌখিন আছেন তারা পাখি পালন করতে পারবেন। যেমন আপনারা ঘুঘু পালন করবেন, ঘুঘু পালন করবেন, যেমন যারা নতুন আছেন ওরা বাচ্চা ঘুঘু কিনবেন এবং পালন করবেন। আর যারা আগে ঘুঘু পালন করছেন তারা রানিং ঘুঘু পালন করবেন। যেমন খামারের কাছ থেকে আপনারা রানিং ঘুঘু কিনবেন, কেনার পর আপনারা খামার করবেন। আমার এখানে দেখেন, আমার এখানে খামার, এই যে রানিং ঘুঘু আছে, প্রত্যেকটা ঘুঘু এখানে এখানে সুইটাল ঘুঘু আছে, এটা চুইটাল ঘুঘু, এখানে চুইটাল ঘুঘু আছে, এখানে আছে দেখেন সাদা সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু, এখানে আছে রিংনেট, রিংনেট অস্ট্রেলিয়ান ঘুঘু। প্রত্যেকটা পাখি বিক্রি করা হবে। আপনারা যদি কেউ যদি রানিং ঘুঘু দিয়ে খামার করতে চান, আমি এজি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের একটি পেজ আছে এবং ফেসবুক আছে, প্রত্যেকটাতে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার কাছ থেকে রানিং ঘুঘু পাখি আপনারা কিনতে পারবেন। আপনারা প্রত্যেকটা যে ধরনের পাখি দিয়ে আপনারা খামার করতে চান, আপনারা রানিং ঘুঘু দিয়ে আপনারা খামার করতে পারবেন। আপনারা যদি খামার করার জন্য আপনারা যে ধরনের, যেমন সুইটাল ঘুঘু আছে, সাদা ঘুঘু আছে, ন্যাড়া ঘুঘু আছে এবং রিংনেট ঘুঘু আছে, প্রত্যেকটা ঘুঘু আমি বিক্রি করব। আপনারা যদি কিনতে চান, আমার ঠিকানা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তারপরে যদি আমার খামারে আসতে চান, আপনারা বাসে করে আসলে আলামিন হোটেলে নামিয়া আপনারা এখানে সায়াম নিট কম্পোজিটের সামনে আমার দোকান এজি মিলন ভাইয়ের পাখিঘর অথবা পাখি খামার, এখানে দেখা দিলে সবাই চিনবে। এবং যদি ট্রেনে আসতে চান তাহলে আপনারা ট্রেন থেকে নামিয়ে যে কোনো রিক্সা অথবা টেম্পো করে আমার সায়াম নিট কম্পোজিটের সামনে পাখির দোকান আছে, ওখানে মিলন ভাইয়ের পাখির খামার করলে সবাই দেখা দেবো, এখানে আসবেন। আসার পরে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার পরামর্শ অনুসারে আপনারা খামার করবেন। আমি রানিং ঘুঘু এবং বাচ্চা ঘুঘু সমস্ত ঘুঘু বিক্রি করি। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা নিজে আসি ক্রয় করবেন এবং খামার করবেন। আসসালামু আলাইকুম।